নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি খুব ভালো আছি। আমি এখন আছি মায়াপুর ধামে। মন্দিরে প্রবেশ করার সাথে সাথে ভোগের কুপনটা নিয়ে নিলাম, কেননা পরে পাবো না। যেহেতু আমি মন্দিরে দুপুরবেলা এসেছি, দুপুর নাগাদ 2টার দিকে এসেছি, তো মন্দির বন্ধ। এই সময় যত ভক্ত মন্দিরে আছে সবাই স্নান করে উঠেছে ঘামের জল দিয়ে। আমার অবস্থা দেখতে পাচ্ছ, একদম কপাল জুড়ে ঘাম। মন্দির চত্বরে একটু হাওয়া নেই, গাছের পাতাও নড়ছে না যে বাতাস আছে বলে। যেহেতু আমি দুপুরবেলা এসেছি, তো এসে দেখি মন্দির বন্ধ। যাই হোক, মন্দির বন্ধ, তো এখন ওয়েট করতে হবে। যখন মন্দির খুলবে তখন ভগবানকে দর্শন করব, তারপর খাওয়া দাওয়া করে কিছু প্রসাদ কেনাকাটি করে তারপর বাড়ির উদ্দেশ্যে আবার রওনা দেবো। মায়াপুরে আগেও এসছি, অনেকবারই এসছি, আর এখন আবার আসলাম। আর এসে এত গরম, মানে গাছের পাতাও নড়ছে না, এত গরম। দেখতে পাচ্ছ উপরে গাছ আছে, কিন্তু আমি গাছের নিচে বসে আছি, এখনও একটা গাছের পাতা হিলছে না, আর আমার অবস্থা কাহিল হয়ে আছে। এই ইস্কন মন্দিরে আমি আরও অনেকবার এসেছি। আমার যতবারই আসি মন্দিরে আমার ততবারই ভালো লাগে ভগবানকে দর্শন করতে। অনেকক্ষণ অপেক্ষা করার পর এবার সময় হয়ে গেছে, বিকেল 4টে বাজে, মন্দির খুলে গেছে। এবার চপ্পল ফোন রেখে এবার ভগবানকে দর্শন করতে যাব। এই ইস্কন মন্দিরে দূর দূরান্ত থেকে ভক্ত আসে ভগবানকে দর্শন করতে। ভিতরে যেহেতু ফোন অ্যালাউ নেই, তাই আমি রাস্তায় দাঁড়িয়ে ভগবান নরসিংহদেবের দর্শন করে দিলাম। ফাইনালি দর্শন হয়ে গেছে, দর্শন করে বেরিয়ে পড়লাম। বেশ ভালো লাগলো। ভিতরে ক্যামেরা বা ফোন কিছু অ্যালাউ করে না, তো আপনারা আসলে ক্যামেরা বা ফোন ছাড়াই দর্শন করতে হবে ভগবানকে। হরিনাম সংকীর্তনে সবাই নৃত্যতে মুগ্ধ হয়ে নৃত্য করছিল, আর আমার সেটা দেখে অনেক ভালো লেগেছিল। বিশ্বব্যাপী এই ইস্কন মন্দির, যদি শ্রীল প্রভুপাদ না থাকতো তাহলে এই ইস্কন প্রতিষ্ঠা হতো না, বা এই হরিনাম সংকীর্তনও বিশ্বের মধ্যে ব্যাপিত হতো না। শ্রীল প্রভুপাদের দ্বারা 13 জুলাই 1966 সালে আমেরিকার নিউ ইয়র্ক শহরে এই ইস্কন সংস্থাটি স্থাপন হয়। সামনেই পঞ্চতত্ত্বের বিগ্রহ, আমি রাস্তায় আছি, রাস্তা থেকে আপনাদেরকে দর্শন করে দিচ্ছি। মন্দির থেকে বের হওয়ার সময় ভগবানের কৃপাতে ভগবানের প্রসাদ পেলাম, এটা পেয়ে আমি অনেক খুশি হয়েছি। যাই হোক, আমার দর্শন হয়ে গেছে, প্রসাদ পাওয়া হয়ে গেছে, যে জন্য আসলাম সেটাও হয়ে গেছে। অনেকদিন পরে আসলাম, ভালো লাগলো। মন্দিরে প্রবেশ করার সময় যে কুপনটা আমি নিয়েছিলাম, এখন সেই কুপনের সময় হয়ে গেছে। যাই হোক, এবার সেই ভোগ আমি পেতে যাব। সেই ভোগের দাম আগে ছিল 40 টাকা, তো 22 ডিসেম্বর থেকে সেটা দাম বাড়িয়ে এখন হয়েছে 50 টাকা। প্রসাদের কুপনগুলো মন্দিরের প্রবেশদ্বারে পেয়ে যাবেন। এটা হলো শ্রীল প্রভুপাদের সমাধি। এই সমাধির ভিতরে প্রভুর অনেক সুন্দর একটি প্রতিমা আছে, দেখে অনেক ভালো লাগে। চলে আসলাম প্রসাদ ঘরে, এসে দেখলাম প্রসাদ দিয়ে দিল, অন্ন, ডাল, সবজি, আরও অনেক আইটেম ছিল।
এই মন্দিরটি পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার মায়াপুরে অবস্থিত আছে। প্রায় সন্ধ্যে 6টা বাজলো। এবার আমাকে টোটো ধরে যেতে হবে ঘাটে, ঘাট থেকে এবার স্টেশন, স্টেশন থেকে এবার বাড়ি। যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে নিশ্চয়ই বলবেন, ভালো লাগে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ব্লগে।